নমস্কার বন্ধুরা, ঋতু পরিবর্তনের সময় বা ঠান্ডা লাগলে অনেকেরই কফ সহ কাশি বা ভেজা কাশি হতে পারে। বুকে কফ জমা হওয়াটা খুব অস্বস্তিকর হতে পারে। আজকের ভিডিওতে আমরা ভেজা কাশি সম্পর্কে কিছু সাধারণ তথ্য জানব এবং কখন ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত সে বিষয়ে আলোচনা করব। ভেজা কাশির সময় শরীরকে সাহায্য করার জন্য কিছু সাধারণ পদক্ষেপ নেওয়া যেতে পারে। পর্যাপ্ত বিশ্রাম নেওয়া খুব জরুরি। শরীরকে সুস্থ হতে সময় দেওয়া প্রয়োজন। প্রচুর পরিমাণে তরল খাবার যেমন জল, গরম স্যুপ বা ভেষজ চা পান করলে শরীর সতেজ থাকে। গরম জলের ভাপ নেওয়া বা গরম জলে স্নান করলে সাময়িকভাবে আরাম লাগতে পারে। কাশি চলাকালীন সময় সুষম এবং পুষ্টিকর খাবার খাওয়া ভালো। আদা, মধু বা লেবুযুক্ত গরম পানীয় অনেকের কাছে আরামদায়ক মনে হয়। তবে ব্যক্তিগত শারীরিক অবস্থা অনুযায়ী খাদ্য তালিকায় কী ধরনের পরিবর্তন আনা উচিত সে বিষয়ে ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। বেশিরভাগ ভেজা কাশি সাধারণত কয়েকদিনের মধ্যে নিজে থেকেই ভালো হয়ে যায়, তবে কিছু ক্ষেত্রে ডাক্তারের পরামর্শ নেওয়া জরুরি হতে পারে। যদি আপনার কাশি খুব তীব্র হয়, শ্বাস নিতে কষ্ট হয়, কফের রং অস্বাভাবিক যেমন হলুদ বা সবুজ হয়, কাশির সাথে জ্বর থাকে, বুকে ব্যথা হয় অথবা যদি কাশি 7-10 দিনের বেশি স্থায়ী হয় বা খারাপ হতে থাকে, তাহলে দ্রুত ডাক্তারের সাথে যোগাযোগ করুন। নিজে নিজে কোনো অ্যান্টিবায়োটিক বা ঔষধ গ্রহণ করা উচিত নয়। বন্ধুরা, শরীরের যে কোনো অসুস্থতার জন্য সঠিক চিকিৎসা এবং পরামর্শ জরুরি। ভেজা কাশির উপসর্গ দেখা দিলে সাধারণ যত্ন নেওয়ার পাশাপাশি যদি কোনো অস্বাভাবিকতা লক্ষ্য করেন বা আপনার অবস্থা খারাপ হয়, তবে অবশ্যই একজন যোগ্য স্বাস্থ্য বিশেষজ্ঞের পরামর্শ নিন। সুস্থ থাকতে ধূমপান থেকে দূরে থাকুন এবং ধুলোবালি এড়িয়ে চলুন। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং এই ধরনের স্বাস্থ্য সম্পর্কিত তথ্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সুস্থ থাকুন, ভালো থাকুন।